বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, আজ প্রতি ঘরে সুশাসনকে লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির দেওয়াল লিখন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে বনমালীপুর মণ্ডল অফিসের সামনে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, নয় বনমালীপুর মণ্ডল সভাপতি চন্দ্রশেখর দেব সহ আরও অন্যান্যরা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির দেওয়াল লিখন কর্মসূচি আজ অনুষ্ঠিত হয়েছে বনমালীপুর মণ্ডল অফিসের সামনে। 24-এর নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি দল ইতিমধ্যেই নানান কর্মসূচি হাতে নিয়েছে এবং সকাল থেকেই একেবারে সন্ধ্যা পর্যন্ত নানান কর্মসূচি হাতে নিয়ে কাজ চালাচ্ছে বিজেপি দল। কোথাও দেওয়াল লিখন তো কোথাও অন্যান্য কর্মসূচির মাধ্যমে প্রচার অভিযানে ঝাঁপিয়ে পড়েছে বিজেপির কার্যকর্তারা। এই মুহূর্তে আজ দেখা গেল লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির দেওয়াল লিখন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে বনমালীপুর মণ্ডল অফিসের সামনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, নয় বনমালীপুর মণ্ডল সভাপতি চন্দ্রশেখর দেব সহ আরো অন্যান্যরা। কি বলছেন আজকের এই দেওয়াল লিখন কর্মসূচিকে কেন্দ্র করে রাজীব ভট্টাচার্য, শুনবো।
বাস্তবায়ন করছি। আমাদের মূল লক্ষ্য হলো আমরাও আবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে দেখতে চাই। তৎসঙ্গে ত্রিপুরা রাজ্যে দুটি লোকসভা আসন রয়েছে, সেখানে আমরা আমাদের প্রার্থী পদ্ম ফুলকে ফুটিয়ে আমরা মোদীজির হাতকে শক্তিশালী করতে চাই। সেই লক্ষ্যে আর এই নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি ভারতীয় জনতা পার্টি নিয়েছে। তার মধ্যে একটা অন্যতম হলো দেওয়াল লিখন। তো আজকে সারা ত্রিপুরা রাজ্যে আমাদের যে বুথগুলি রয়েছে সেই বুথে প্রত্যেকটা বুথে মিনিমাম 5টা করে আমরা এই পদ্ম ফুল আর ফিরছে একবার মোদী সরকার এই স্লোগানকে সামনে রেখে আমাদের দেওয়াল লিখন স্টার্ট হয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে বলবো সকলকে যে আসুন সবাই মিলে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং এক ভারতবর্ষ শ্রেষ্ঠ ভারতবর্ষ সেই জায়গায় নিতে গেলে মোদিজির হাতকে শক্তিশালী করব।
আপনারা শুনলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য কি বলেছেন আজকে এই দেওয়াল লিখন কর্মসূচিতে অংশগ্রহণ করে। নয় বনমালীপুর মণ্ডল সভাপতি চন্দ্রশেখর দেব সহ আরো অন্যান্যরাও আজকে এই দেওয়াল লিখন কর্মসূচিতে উপস্থিত ছিলেন। লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির দেওয়াল লিখন কর্মসূচি আজ অনুষ্ঠিত হয়েছে বনমালীপুর মণ্ডল অফিসের সামনে। ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে বিজেপির কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন আজকের এই দেওয়াল লিখন কর্মসূচিতে। রাজ্যের বিভিন্ন জায়গাতে এই দেওয়াল লিখন কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। 2024-এর নির্বাচন যতই এগোচ্ছে ততই দেখা যাচ্ছে বিজেপি দল ইতিমধ্যেই নানান কর্মসূচি হাতে নিয়ে তাদের প্রচার অভিযান কিন্তু জারি রেখেছে এবং আজকের দিনে দাঁড়িয়ে এই দেওয়াল লিখন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গাতে যে দেওয়াল লিখন কর্মসূচি হবে তা বলার অপেক্ষা রাখে না এবং দেওয়াল লিখন কর্মসূচি নয় বনমালীপুর মণ্ডল অফিসের সামনে রাজীব ভট্টাচার্য প্রদেশ বিজেপির সভাপতির হাত ধরেই কিন্তু আজকে শুরু হয়েছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।